স্বাগত সবাইকে। আপনারা দেখছেন Bangla Voice.
এটা বলতে চাই যে জামাত এখন সাত পার্সেন্ট ভোটের মালিক হয়ে সত্তর পার্সেন্টের পাওয়ার দেখায়। এই দেশে তো থাকার মতো ইচ্ছা করে না যে জামাতের সাত পার্সেন্ট ভোট সে সত্তর পার্সেন্টের পাওয়ার দেখায়। আবার আমাদের নেতারা দেখে হাসা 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 কি কি যেন করে টোরে। সাত সত্তর পার্সেন্টের পাওয়ার দেখো, আমি কি বলতে পারি না? ঠিক আছে, সত্তর পার্সেন্টের পাওয়ার দেখো, ইলেকশন করে দেখাও তো কয়টা সিট পাও, সারা বাংলাদেশে কোথায় কয়টা সিট পাও, চ্যালেঞ্জ করো। না, এটা করবো না। শুধু চক্রান্ত করিয়া মানুষকে ইসলামের নামে ইসলামের নামে ধর্ম ব্যবসা করিয়া মানুষকে ভুল বুঝাইয়া, ধর্মপ্রাণ মানুষকে ভুল বুঝাইয়া এই দেশে শুধু বিনা নির্বাচনে ক্ষমতায় থাকতে চাইবা। আর যারা আমরা যুদ্ধ করছি এরা হইলাম মহাপাপী। ঘরটা আমরা করে দিছি, বিল্ডিংটা আমরা করে দিছি, জমিটা আমরা করে দিছি, এই দেশে তোরা থাকস, লজ্জা করে না? মুক্তিযোদ্ধাকে এইভাবে হুমকি দেয়, লজ্জা করে না? তোর বাপের যুদ্ধ করছে না আমি করছি? তোর বাপের বয়স তো ওই সময় ষাট বছর আছিল, আমি যুদ্ধ করছি। আমারে হুমকি, আমার দেশে থেকে আমারে হুমকি দেশ, আমি মুক্তিযোদ্ধা? মার তো দেখি, মাইরে ফেলবি। আমি সমস্ত মানুষকে সাক্ষী রেখে বলতে চাই, এই সব বেয়াদবদেরকে আপনারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ চিনে রাখেন। আপনাদেরকে আমি হাত জোড় করে বলি, আমার কোনো কথা নাই, ইলেকশন চাই না, মন্ত্রিত্ব চাই না, এমপি চাই না, কিচ্ছু চাই না আমি নিজে ব্যক্তিগতভাবে। কিন্তু আমি মুক্তিযুদ্ধকে যারা অপমান করে তাদেরকে আমি কিছুতেই ছাড়ব না, কিছুতেই আমি ছাড়বো না। যারা মুক্তিযুদ্ধকে বলবে যে দেশে যুদ্ধ হয় নাই, এই দেশ ত্রিশ লক্ষ লোকের রক্ত বৃথা গেছে, এদেশে মায়ের চোখের জল বৃথা গেছে, এদেশে পিতার হাহাকার বৃথা গেছে, এদেশের সন্তানের কান্না বৃথা গেছে। আজ থেকে চুয়ান্ন বছর আগে বাপের সামনে মেয়ের ধর্ষণ করছে, সব বৃথা গেছে। আমাকে আজকে মাইনে ফেলতে হবে। কোন বেটার কথা মানবো, কে পাওয়ার আশায় মানবো? হ্যাঁ মানবো। কোনটা মানবো? একাত্তরে যুদ্ধ হয়েছিল, যুদ্ধ করে হাজার বছর পরে বাঙালি জাতি যুদ্ধের মাধ্যমে দেশটাকে স্বাধীন করছিল, বাঙালি জাতির একটা রাষ্ট্র হয়েছিল। ভুল ত্রুটি সহ আমরা এই রাষ্ট্রটাকে এনে লইছি। এই বেটারা, এই রাজাকারের বাচ্চারা, উনিশশো সত্তর সনে পাকিস্তান আমলে তিনশো পঁচাত্তর কোটি টাকার বাজেট হয়েছিল পূর্ব পাকিস্তানে, এখন সাত লক্ষ কোটি টাকার বাজেট হয়। বাংলাদেশ করে খুব খারাপ করছি।
হ্যাঁ, কোন বাঙালির সন্তানের একটা ব্যাংক ছিল না। এখন শত শত বাঙালির সন্তানের ব্যাংক আছে, ডাইরেক্টর আছে, ইন্স্যুরেন্স কোম্পানি আছে। কোন বাঙালির ছেলে জেনারেল ছিল না, কোন বাঙালির ছেলে lieutenant general, major general, brigadier general ছিল না। সেইটা বাংলাদেশ স্বাধীন হওয়ার কারণে, যুদ্ধ হওয়ার কারণে হয়েছে। কোন বাঙালির ছেলে সচিব ছিল না, কোন বাঙালির ছেলে এডিশনাল সচিব ছিল না, কোন বাঙালির ছেলে এই দেশে বিদেশে বড় চাকরি পাইতো না। কোন বাঙালির ছেলে বিদেশে গিয়া ওই আমেরিকাতে, লন্ডনে, ইউরোপে, সৌদি আরবে, আবুধাবিতে, সমস্ত জায়গাতে কোটি কোটি বাঙালি এখন টাকা পাঠায়। বাঙালির ছেলেদের একটা পাসপোর্ট পাইতো না। সেই বাঙালির ছেলেরা এখন বলে না মুক্তিযুদ্ধ হয়েছে না, মুক্তিযুদ্ধ ঠিক হয়েছে না, এটা হয়েছিল না। আমি এদেরকে বলি নিমক হারামের বাচ্চা, বাংলাদেশের খায়া পাকিস্তানের গুণ গাও, মুক্তিযোদ্ধার খাও রাজাকারের গুণ গাও, এটা কইলেই খারাপ। ফজলুর রহমান মুক্তিযুদ্ধ মান্য সব করো, সব করো, দেখি বাপের পাঠাইলে ইলেকশনে আসি আসো। এই পঞ্চগড় যে আমাকে কথা বললাম, পঞ্চগড় তেতুলিয়া আটোয়ারি সিটে কয় বুট পাও দেখুন তো, আটো আটোয়ারির বেটা, আক্তারের বেটা, দেখুন তো কত বুট পাও। ইলেকশন করে দেখে তো কোন সময় গিয়া পাও ধরো জামাতের, কোন সময় গিয়ে পায়ে ধরো হেফাজতে ইসলামের, কোন সময় গিয়ে পায়ে ধরো কি আন্দোলন, ইসলামী আন্দোলনের। এখন আবার গাড়ে চড়তে চাইতেছো বিএনপি। হে বিএনপি দেখলে পরে, নেতারা দেখলে পরে বুকে জড়ায় ধরে পায়ে সালাম করে, ভাই যা কইছি মাফ করেন, আমরা একটা সিট দিয়েন। এই তো তোমাদের রাজনীতি। এই এই ধরনের চালাক চতুর, এই ধরনের বেঈমান ছেলে পেলে, লোভী, এই ধরনের বাটপার ছেলে পেলে, এই ধরনের মানুষকে হত্যা করে যারা কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে যায়, ফাইভ স্টার হোটেলে থাকে, এই সব ছেলে পেলের কাছে বাংলাদেশের নেতৃত্ব দিয়ে দিতে হবে। আর এটার বিরোধিতা করলে ফজলুর রহমানকে মেরে ফেলবে, মেরে ফেলো। আমি তাই আপনার কাছে, আপনার মাধ্যমে সারা দেশবাসীকে বলতে চাই, এইসব বেয়াদব ছেলেদেরকে চিনে রাখুন।
এই এই বেয়াদবদের থামানোর কেউ নাই?
এইসব বেয়াদব ছেলেদেরকে না নাই এই পৃথিবীতে আল্লাহ এদেরকেই জন্ম দিয়েছে, এদেরকে থামানোর কেউ কেউ নেই। এরা হইলো আজরাইলের সন্তান, এরা এরা হইলো আজরাইলের সন্তান, এদেরকে কেউ থামাইবে না। এরা হলো বেয়াদব, বেতমিজ, বেতাসির। এরা ফজলুর রহমানের নাম ফজু পাগলা, ফজলু বলে। আরে কয় কি এই পৃথিবীতে? এটা যে সেদিনই আমি বলছিলাম, বিএনপি বুঝে নাই, কিন্তু আমি বুঝছিলাম যে যেদিন শেখ মুজিবের মাথার উপরে প্রস্রাব করছে, আমি সেদিন বলছিলাম যে জিয়াউর রহমানের কিন্তু এই অপমানটা করবে।
এই অপমান যখন তারা শুরু করছে, কাজে আমার মতো ফজলুর রহমান তো ফজু পাগলা বলবে, আমি কে? জিয়াউর রহমানের মুখের উপরে যারা বুট দিয়ে পারতে পারে, আগুন লাগায় দিতে পারে, তারেক রহমানকে যারা বিশ্বাস, আমি ফজলুর রহমান কে? কাজে এদেরকে থামানো উচিত না? আমি কেমনে থামাবো? যাদের থামানো উচিত তারাই তো থামায় না। এই ভাষায় কি একটা দেশের রাজনীতি চলে? আমারে বলে আমি বাজে ভাষা বলে, আমি ইলেকশন করছি, প্রথম ইলেকশন করছি, একটা টাকা নিজের হাত থেকে খরচ করে নাই, বক্তৃতা করিয়া ক্যাসেটের যে টাকা পাইছি বিক্রি করে সেই টাকায় আমি ইলেকশন করছি। আমার নাম ফজলুর রহমান। এটা বাংলাদেশে কারো ইতিহাস নাই। কিশোরগঞ্জ সদরের আমি এইটটি সিক্স এমপি হয়েছি শুধু বক্তৃতার ক্যাসেট বিক্রি করিয়া। কাজে আমি বক্তৃতা বাজে বক্তৃতা বাজে বক্তৃতা করলে লাখ লাখ মানুষ খাড়ায় থাকে কেন? ফজলুর রহমানের বক্তৃতা শোনার জন্য লাখ লাখ মানুষ খাড়ায় থাকে। তোরা যে মিটিংটা করছো সেদিন শহীদ মিনারে তিন তারিখে, এই যে পাঁচ হাজার লোক, আজ তোদের কথা বুঝলাম পাঁচ হাজার লোক, আরে তুই কোথাছি কেন? সন্তানের মতো তোমাদের কথাই বলা, আপনাদের কথাই। মহারাজার ছেলেরা যে মিটিং করলেন আপনারা, পাঁচ হাজার মানুষ এসে, আমি ফজলুর রহমান খালি এই হাতটা বা হাতটা উঁচা করে কোন জায়গাতে দাঁড়াইলে দশ হাজার লোক হয়। যে ফজলুর রহমান কি কয় শুনে গিয়া। আর ফজলুর রহমান দেখ করে এইরকম ধরনের ফজু পাগলা ফজুয়া মাইরে ফেলবো এগুলা বলে ফেললা। হ্যাঁ, এই দেশটা সৃষ্টি করছিলাম কি এই কথাগুলা শোনার জন্য? আমার দেশে আমার দেশে থাকো, আমার দেশে খাও, মুক্তিযুদ্ধের দেশে থাকো, মুক্তিযুদ্ধের দেশে খাও। লাখে লাখে হাজার হাজার মুক্তিযোদ্ধা এখনো জীবিত আছে, আর তাদেরকে অসম্মানজনক ভাবে কথা বলো, তোমরা তো হইলা নিমক হারাম, তোমরা তো হইলা অকৃতজ্ঞের জাত।
ফজলু ভাই, এমনিতে আ আ আগামী আ ধরেন আপনার একটা একাত্তর মঞ্চ, মঞ্চ একাত্তর নামে একটি মুক্তিযোদ্ধাদের সংগঠন হয়েছে। তারা আ আপনি এটার ব্যাপারে কিছু জানাবেন। আপনার কি মুক্তিযোদ্ধারা কোনোভাবে ঐক্যবদ্ধ হতে পারেন? নিশ্চয়ই আপনাদের পেছনে লক্ষ কোটি মানুষ দাঁড়িয়ে যাবে।
শুনেন, এইখানে আমার প্রবলেম যেটা, আমি একটা রাজনৈতিক দল করি, অন্য একটা রাজনৈতিক, ভিন্ন একটা রাজনৈতিক দল, আমি আপনাকে বলি, কিন্তু মুক্তিযোদ্ধারাই এক হোক, আমি মৃত্যুর আগে ওটা চাব। মুক্তিযুদ্ধের আদর্শ বাস্তবায়ন হোক। যে মুক্তিযুদ্ধের আদর্শ ছিল উনিশশো বাহাত্তর সনের সংবিধানের সেই গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদ, সেই চারটে আদর্শের পক্ষে মুক্তিযোদ্ধারা এক হোক। অবশ্যই আমি এটা চাব, সেই আদর্শের পক্ষে। হ্যাঁ, যদি এটা পুরানো আদর্শ হয়ে থাকে, অনেক কিছু ইতিহাসের পুরানো হয়ে যেগুলোকে মানুষ বাদ দেয়। ইসলামও তো চোদ্দশো বছর পুরানো, এই কারণে কি আমি বলবো আর ইসলাম এগুলো তো পুরানো হয়ে গেছে, এগুলো চলে না, এগুলো বাদ দেও। আমি তো সবসময় বলি, আমার দিনের নবী বাইচা থাকলে বদরের যুদ্ধ করতে এখন কি লাঠি লয়ে যাইতো কি? আমি তো মৌলানা সাহেবদেরকে প্রশ্ন করি, কাজেই যদি আধুনিকতা করতে চাও, সময়ের প্রয়োজনেই সংবিধান সংশোধন হইতে পারে, আমার কোনো আপত্তি নাই, কিন্তু সংবিধানটাকে আপনি বাতিল করে দিবেন, ওই নতুন ভাবে লিখে দিব, বাম হাত দিয়ে ঢিল মারে ফেলায় দিব। কইতেছে কে? একজন মার্কিন নাগরিক, গায়ের রং কালো, কিন্তু চল্লিশ বছর আগে গিয়ে আমেরিকান নাগরিক হইছে, উনি আমার দেশের সংবিধান লিখবো, এটা আমার মানতে হবে। আমি কথা সবগুলা বলতে পারবো না, কারণ আমি এমন একটা জায়গাতে আটকা আছি। তা না হলে এই দেশে একটা কথা আপনাকে বলি, মুক্তিযুদ্ধের আদর্শের পক্ষে মুক্তিযোদ্ধা জীবিত আছে এক লাখ বারো হাজার। আমি ওই দিন একটা হিসাব নিলাম, এক লাখ বারো হাজার মুক্তিযোদ্ধা জীবিত আছে, সবার বয়স সত্তরের উপরে। কাজে এই মুক্তিযোদ্ধা ফিজিক্যালি আর কিছু করার নাই, দোয়া করা ছাড়া আর পরামর্শ দেওয়া ছাড়া আর জ্ঞান দেওয়া ছাড়া। আমি কথাটা খুব বোঝার চেষ্টা করেন, কিন্তু মুক্তিযুদ্ধের আদর্শের লোক কিন্তু আঠারো কোটি মানুষের মধ্যে সতেরো কোটি পঁচাত্তর লাখ। আমি ওই দিনও বলছি, আজকেও বলি, আগামী দিনও বলবো। আমি জিগাইছি অনেকগুলা মিটিং এ, আমার তো আপনারা পছন্দ করেন না, আমি নাকি জামাতরে বকি না। আমি জামাতরে বকি না, আমি বকি মুক্তিযুদ্ধ বিরোধীদেরকে। আপনারা হাত তুলেন তো দেখি, বলেন তো দেখি, রাজাকার ভালো না মুক্তিযোদ্ধা ভালো? এখন তো আপনারা আমার সামনে দশ হাজার লোক আছেন, কারণ আমার এলাকাতে আমি মিটিং করলে দশ হাজারের নিচে লোক হয় না। আপনারা দশ হাজার লোক আছেন, এই হাত তুলেন কারা কারা রাজাকার ভালো, এটা কারা হাত তুলেন? একটা হাতও উঠে না। আচ্ছা, মুক্তিযোদ্ধা ভালো কারা কারা হাত তুলেন? দশ হাজার হাত, বিশ হাজার হাত উঠে। আমার কথাগুলো খুব বোঝার চেষ্টা। ওখান থেকে আমি আমি তাদেরকে জিজ্ঞাসা করি যে আচ্ছা, কে কে রাজাকার কমান্ডারের ছেলে, হাত তুলেন তো দেখি। একটা হাতও উঠে না। গৌরব করেন রাজাকার কমান্ডারের ছেলে বলে, একটা হাতও উঠে না। আচ্ছা, কার বাবা মুক্তিযোদ্ধা ছিল, রিক্সা চালাইতো? দেখবেন পঞ্চাশ জনে হাত তুলছে। সে গৌরব, ফজলু ভাই আমার চিনেন না, ওই যে আমার বাবা, আমি এখন রিক্সা চালাই, আমার বাবা কিন্তু মুক্তিযোদ্ধা ছিল। এটা গৌরব। আর এই গৌরবটা ওই সারজিস আলমদের কথায় আমার বিক্রি করে দিতে হবে, ওই নাহিদদের কথায় যে না কোনো মুক্তিযুদ্ধ টুক্তিযুদ্ধ হয়েছে তা বাদ দিলাম, পুরান জিনিস ভুলে যান গা। বাপ তো পুরান, তারে ভুলে যাও গা। পুরান জিনিস যদি ভুলে যাও, বাপ পুরান ভুলে যাও গা। আপনি কি আমার কথাটা বুঝতে পারছেন?
জি, জি, বুঝতে পারছি।
কাজে পুরান জিনিস হলেই বাদ দিলেন লাগবো। কোরআন শরীফ তো চোদ্দশো বছরের পুরান, বাদ দিলেন লাগবো। তা আপনি মুসলমান হইলে পরে যদি কোরআন শরীফ বাদ দিলেন, তাহলে আপনার মুসলমান হওয়ার দরকারটা কি? আপনি তো কাফের। কাজে আপনি যদি বাংলাদেশ মানেন তাইলে আপনি বাংলাদেশি এবং বাঙালি। আর বাংলাদেশ যদি না মানেন, আপনি যান দূরে গিয়ে ওখানে স্লোগান দেন, ওই যে দেখি ঢাকায় নিয়ে স্লোগান দেয়, তুমিও জানো আমিও জানি রাজাকাররা পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি আলবদররা পাকিস্তানি। এই স্লোগান কিন্তু শুনতে হবে সারা জীবন। আর এই স্লোগান দিলেই জামাত একটু পিছায় যায়, কিন্তু ওই ছেলেগুলো আগায় আসে।
কারণ জামাত তো পরাজিত হয়েছে, আর এই ছেলেগুলা মনে করতেছে আমরা তো পরাজিত, কিন্তু না, যদি মুক্তিযুদ্ধ বিরোধী স্লোগান দেও তোমাদের অবস্থা তাই হবে। দেখো না, এক সময় তোমাদের ডাকে মাঠে দশ লাখ লোক আইছিল, এখন দশ হাজারও আসে না। এবং আস্তে আস্তে ধীরে ধীরে দেখবা রিক্সাওয়ালা বাদে আর তুমি বাদে আর কোনো
এমনিতে এদের এই বেয়াদবদের থামানোর আপনি বলতেছেন কেউ নাই। এভাবে তো আর দেশ চলে না, তাই না?
আছে। জনগণ জনগণ বুঝবে, নামবে, হয়তো বা কারো না কারো জীবন সর্বনাশ হবে, তারপরে জনগণের হুঁশ আসবে, তারপরে হুঁশ আসবে। আমার মতো মানুষকে যখন মবের মবের হুমকি দেওয়া হয়, ফজলুর রহমানকে মেরে ফেলবো, আমি কল্পনাও করি না। কত কিছু পার হয়ে আসলাম জীবনে, আমি ফজলুর রহমানকে মেরে ফেলবে, একটা দোষ যদি জীবনে কেউ দেখাইতে পারে ফজলুর রহমানের রাজনীতিতে, যে অমুকের একটা চর মারছি, অমুকের কাছ থেকে দশ টাকা চান্দা আনছি, অন্যায় করে দুই টাকা রোজগার করছি, একটা লোক যদি বাংলাদেশে বলতে পারে অমুকের কাছে পাঁচ টাকা চান্দা আনছি, যদি বলতে পারে, জীবনে কোনোদিন রাজনীতি করে। সেই ফজলুর রহমানকে যখন মব করে ভয় দেখায় হত্যা করবে, আরে কয় কি, আমার জীবনের মালিক তো আল্লাহ, তার জীবন তো আমি চুয়ান্ন বছর আগে উনিশশো একাত্তর সনে দিয়েছি, এখন তো আমি বাইচা আছি, এটাকে যদি আমি বলি এটা আমি সারপ্লাস জীবন পাইছি, এটা আমার বর্ধিত জীবন, তোরা মেরে ফেল আমাকে, কিন্তু মুক্তিযুদ্ধকে স্বীকার কর।
কিন্তু আপনাদের কি মনে হয় যে আপনারা ঐক্যবদ্ধ, আপনারা যে এক লাখ দশ হাজার মুক্তিযোদ্ধা আছেন, আপনাদের কিচ্ছু না, আপনারা যদি জাস্ট একটু দাঁড়ান, it's not good enough. আপনাদের তো যুদ্ধ করতে হবে না, আপনারা ছাড়া এদেরকে রুখবে কে আর?
কেউ রুখবে না, একটু অপেক্ষা করতে হবে আপনাকে। বৃষ্টির দিনটা যাকে আষাঢ় শ্রাবণ মানে না তো মন জড়ো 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 ঝরছে তোমাকে আমার মনে পড়ে, দিনটা যাক, কথাটা বুঝছেন না আপনি, একটু একটু ঠাট্টা করলাম।
<chuckles> <chuckles> না, না,
হ্যাঁ, এই দিনটা যাক, আসবে দিন আসবে, আমি আপনাকে এই কথাটা বললাম, আসবে দিন আসবে।
জি।
একশো নব্বই বছর পরে কিন্তু ভারত বাংলা স্বাধীন হয়েছে, একশো নব্বই বছর পরে কিন্তু বাংলা স্বাধীন। দিন কিন্তু আসবে, আপনাকে বললাম দিন কিন্তু, কারণ সত্যের দিন আসবে, এটা আসতেই হবে, সত্য পরাজিত।
না, কিন্তু বেশি দেরি অলরেডি তো দেরি হয়ে গেছে। আমাদেরকে আরো কত কি হারাতে হবে।
এটা সবটার উত্তর আমি দিতে পারবো না, আমি ইতিহাসের উত্তরটা দিতে পারবো। সত্য জয়লাভ করবে।
জি।
ইউনূস সাহেবরা, জামাতরা, এই ছেলেরা এখন মিথ্যার পথে গেছে, শত শত মানুষকে হত্যা করায়া। আমি তাদেরকে শহীদ বলি, এত শত শত মানুষ শহীদ হয়েছে, কিন্তু এদের রক্তের উপরে দাঁড়ায় তারা বেইমানি করলো দেশের সাথে। এক টাকার মানুষ আছে না, ছিল না, একশো কোটি টাকা করলো। রিক্সা দিয়ে চড়ে বাড়ি যেতে পারতো না, বিমানে বাড়িতে যায়।
হ্যাঁ, পঞ্চাশটি আর হোটেলে ঘুমাইতে পারতো না, এখন আটত্রিশ হাজার চল্লিশ হাজার হোটেল টাকার হোটেলে ঘুমায়। এটা এটা আমি বলছি না যেটা খুব দোষ করতেছে, এটা বলতেছি এদের এতে এদের যে মানসিকতা, এইসব ছেলেদের যারা অন্য ছেলেদেরকে নিয়ে হত্যা করেছে এদের মানসিকতাটা বোঝা যায় যে এই ধরনের ছেলেরা নেতা হয়েছে। আর একটা ছেলে মন্ত্রী হয়ে বসে রয়েছে, তার প্রাইভেট সেক্টরে তিনশো কোটি টাকা। আর একটা ছেলের দেখলাম উনি নাকি আবার কি মাস্টার মাইন্ড, উনার ওনার ভাইয়ের কাছে আবার কত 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 কোটি টাকা পাঠাইছে। কাজে যে দেশে এই এই হয়, যে দেশের জন্মের দোষটাই হলো আমি একা খাবো, সবাইটা লুট করে খাবো আর সব উপবাসে থাকবে, সেই দেশ তো কোনোদিন দেশ হবে না, সেই দেশে কোনোদিন শান্তি আসবে। এবং নেতারা যেখানে এরকম হবে, টাকা দেখলেই মনে হবে যে মধুর সাগরে ঝাঁপ দেওয়া পড়ে, এইসব লোভী সন্তানদেরকে দিয়ে আমরা ভবিষ্যৎকে ঠিক করতে পারবো নাকি নতুন সন্তান আসতে হবে? আমি জানি নতুন সন্তান ভালো সন্তান আসবে। আমাকে এখন মাফ করে ফেলে।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।